ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। সময় সবসময় এক থাকে না, মানুষের জীবনে অনেক উত্থান পতন আসে। এইসব উত্থান পতনের আগে অনেক সময় এর পূর্ব লক্ষণ দেখা যায়। যখন ভালো সময় আসে তখন এটি অনেক সুখ, উন্নতি, অর্থ, ভালোবাসা, সম্মান নিয়ে আসে। সেই সঙ্গে খারাপ সময় মানুষের যা আছে তাই কেড়ে নেয়। যদি ভালো সময় হয় তাহলে একজন মানুষ সহজেই বড় সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারেন। সেই সঙ্গে খারাপ সময়ে ছোট সমস্যাও অনেক বড় ক্ষতি করে। বলা হয় যে যখনই আমাদের জীবনে ভালো বা খারাপ সময় আসতে চলেছে, প্রকৃতি অবশ্যই আমাদের একটি সংকেত দেয়। কিন্তু কখনো কখনো আমরা এই সংকেতগুলি বুঝতে পারি না, কারণ আমরা সেগুলি সম্পর্কে খুব বেশি জানি না। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম মাস হচ্ছে এই চৈত্র মাস, যা বছরের শেষ মাস বলা হয়েছে এবং নতুন বছরের আগমনের সূচনা ইঙ্গিত করে এই চৈত্র মাসটি। এই চৈত্র মাস অত্যন্ত মাহাত্ম্য ও গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই শুভতম মাসে যদি আপনি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই বিশেষ সংকেতগুলোর মধ্যে একটুও পেয়ে থাকেন, তবে নিজের মধ্যেই গোপন রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, প্রত্যেকের জানা অতি প্রয়োজন। আজকের এই ভিডিওটি প্রত্যেকের জানা কিন্তু দরকারি। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। প্রত্যেককে অনুরোধ করব কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই চৈত্র মাসের সংকেত বা লক্ষণ প্রসঙ্গে সম্পূর্ণ জেনে নিন। আশা করছি আপনি ভিডিওটি দেখে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আর আপনাদের প্রতি বিশ্বাস রাখছি, অবশ্যই একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, অথবা আপনার গুরুদেবের নামটি অবশ্যই লিখে জানাবেন। বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। যেহেতু এটা চৈত্র মাস, আসুন সংক্ষেপে জেনে নিই এই চৈত্র মাসের গুরুত্ব কতখানি। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব হচ্ছে অপরিসীম। এই মাসে পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়। এই সময়ে পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছরের নতুন করে সেজে ওঠে প্রকৃতি।
হিন্দু শাস্ত্রমতে এই মাসে বহু রীতিনীতি পালন করা হয়, যার মাধ্যমে আমরা জীবন থেকে নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাসে সহজ কিছু নিয়ম পালনের মাধ্যমে বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে দূরে রাখা যেতে পারে। নেগেটিভ শক্তি বাড়িতে নানা প্রকার সমস্যা সৃষ্টি করে, যা আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে। তাই বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে রাখা অত্যন্তই প্রয়োজন। বিশেষ করে চৈত্র মাসে মঙ্গলবার যদি এই নিয়ম পালন করা যায় তাহলে বেশি উপকার পাওয়া যাবে, কারণ সপ্তাহে সাত দিনের মধ্যে মঙ্গলবারটি বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়। চৈত্র মাসের মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করা অতি আবশ্যক। মঙ্গলবারে হনুমানজির আরাধনা করতে হবে উপবাস থেকে। অবশ্যই লাল ফুল অর্পণ করুন হনুমানজির উদ্দেশ্যে। চৈত্র মাসে কালী অথবা দুর্গা দেবীর আরাধনা করতে হবে এবং পূজা শেষে লাল বস্ত্র দান করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। চৈত্র মাসের মঙ্গলবারে লাল বস্ত্র পরিধান করতে হবে। চৈত্র মাসের মঙ্গলবারে লাল বস্ত্র ব্যবহার করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। চৈত্র মাসের যে কোনো দিন একটি নিখুঁত পানের উপর কিছুটা ফিটকিরি দিয়ে তা লাল কাপড়ে মুড়ে বাড়ির সদর দরজার উপরে ঝুলিয়ে রাখলে বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তবে বাড়িতে যদি খুব বেশি সমস্যা থাকে তাহলে এই উপায়টি সব মাসেই করা যেতে পারে। বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে রাখতে অবশ্যই আপনি পাপোশের নিচে এক টুকরো ফিটকিরি বা কর্পূর রাখতে পারেন। এ সময় নিমের ব্যবহার খুবই ভালো বলে মনে করা হয়। আয়ুর্বেদে নিম পাতাকে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলা হয়েছে। এতে করে পেটের রোগ দূরে থাকবে। এরই পাশাপাশি নিম সংক্রমণজনিত রোগ থেকেও রক্ষা করে। চৈত্র মাসে নিমের সঙ্গে মিশ্রি বা গুড় খাওয়া উপকারী। সেই কারণেই গুড়ি পাড়োয়ার সময় নিম চিবিয়ে খাওয়া হয়, সঙ্গে গুড়ও গ্রহণ করা হয়। চৈত্র মাসে যতটা সম্ভব দুধ খাওয়া কমাতে বলা হয়। তার পরিবর্তে আপনি চিনি মিশ্রির সঙ্গে তাজা দই খেতে পারেন। দই ও চিনির মিশ্রি খাওয়া মানেই রাশিতে চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করে, পেট ও শরীরকে শীতল করে। চৈত্র মাসে কিছু সময় লবণ কম খাওয়ার কথা বলা হয়। যদি লবণ ত্যাগ করা কঠিন হয় তবে সন্দর্ভ লবণ গ্রহণ করতে পারেন। এমনটা করলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুভ ফল পাওয়া যায়। অন্যদিকে যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের জন্য কয়েকদিন লবণ এড়িয়ে চলুন, তাহলে রোগ নিরাময় হবে দ্রুত। ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধিতে চৈত্র মাসে প্রতিদিন ধুনো, কর্পূর এবং নিম একসঙ্গে জ্বালান। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় ও সমস্ত ধরনের অশুভ প্রভাবের অবসান ঘটে। এই ছোট্ট ছোট্ট ব্যবস্থা নিলে অনেক ইতিবাচক ফল পাওয়া সম্ভব। সেই সঙ্গে জীবনে শুভ শক্তির প্রভাব বজায় থাকে। সময় কারোর জন্য সবসময় একরকম থাকে না।
কখনো ভালো কখনো খারাপ। ভালো সময় আমরা সবাই উপভোগ করি, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেই আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা এবং কিভাবে ভালো সময় আসবে তা চেষ্টা করতে হয়। এরই মধ্যে আমরা কিন্তু ধীরে ধীরে সংকেত পেতে শুরু করি আমাদের ভালো সময় কিভাবে আসবে এবং আসতে পারে। চারিদিকে ভালো করে লক্ষ্য রাখলেই পরিবেশের মধ্য থেকে আপনি এই সংকেতগুলো পাবেন। শুধু চোখ কান খোলা রাখতে হবে আপনাকে। আমি প্রথমে যে ইঙ্গিত বা সংকেতটির কথা আপনাদেরকে বলবো, আর তা যদি স্বপ্নের মাধ্যমে আপনারা দেখে থাকেন, মানে দর্শন করে থাকেন, আর তা হচ্ছে শঙ্খ, তাহলে আপনার জীবনে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। আর এই শঙ্খকে অত্যন্ত শুভ জিনিস বলেই শাস্ত্রে বলা হয়েছে। শঙ্খের কথা আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতে একটি করে হলেও শঙ্খ রয়েছে, কারণ পূজাতে সন্ধ্যায় এই শঙ্খ বাজানো হয়ে থাকে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে গেলেও সকলে শাঁখ বাজান। তাই শাস্ত্রমতে আপনি যদি স্বপ্নের মাধ্যমে শঙ্খ দেখে থাকেন বা শঙ্খের ধ্বনি আওয়াজ শুনে থাকেন, তাহলে আপনার চরম আর্থিক উন্নতি ঘটবে এবং আপনার জীবন থেকে কিছুটা হলেও আর্থিক সমস্যার সমাধান পেয়ে যাবেন, তাও সেটা খুব দ্রুততার সঙ্গে। কারণ এই শঙ্খ হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, আর এই শঙ্খের ধ্বনি বা আওয়াজ তাও মা লক্ষ্মীর কিন্তু প্রিয়। তাই স্বপ্নশাস্ত্র বলছে আপনি যদি এই রকম সংকেত পেয়ে থাকেন তাহলে আপনার গৃহে মা লক্ষ্মী দেবী সুনিশ্চিতভাবেই বসবাস করবে। দৈবিক শক্তি আপনাকে চারিদিক থেকে ঘিরে রাখবে, কখনো অশুভ কিছু ঘটবে না আপনার জীবনে। দ্বিতীয়ত যে সংকেতটির কথা বলবো আর তা হলো পিঁপড়া। হ্যাঁ, কালো পিঁপড়া। আপনার ঘরে যদি অত্যন্ত পরিমাণে কালো পিঁপড়া আনাগোনা করে তাহলে আপনি বুঝে নেবেন আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা আসতে চলেছে এবং সেই দিন অবশ্যই মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করবে। এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে সেই সঙ্গে মা লক্ষ্মীর পাঁচালী ব্রত কথা পাঠ করবেন। জ্যোতিষ অনুযায়ী বাড়িতে কালো পিঁপড়া শুধু আসলেই হবে না, কালো পিঁপড়া এসে যদি গোল গোল করে ঘুরে, যদি কোনো কিছু অর্থাৎ খাবার মুখে করে খায়, তাহলে ধরে নিতে হবে যে আপনার জীবনে আর্থিক উন্নতি ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। আপনার জীবনে হঠাৎই উপার্জনের রাস্তা, উপার্জনের পথ বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি হবেই হবে ব্যাপকভাবে। তাই আপনি এই সময়ে যদি এই সংকেত পেয়ে থাকেন তাহলে এই সময়ে আপনি কোনো লটারিও কাটতে পারেন, কারণ আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অবশ্যই এখান থেকে সমৃদ্ধ হবেন। এর পরবর্তী আমি যে ইঙ্গিত বা সংকেতটির কথা আপনাদেরকে জানাতে চলেছি আর তা হচ্ছে টিকটিকি।
আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু টিকটিকির আনাগোনা হয়ই, টিকটিকি দেখতে পাওয়া যায়। অনেকে আবার এই টিকটিকিকে ভয় পেয়ে থাকেন, কিন্তু শাস্ত্রমতে বলা হয় যে বাড়িতে যদি টিকটিকি তাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ বাড়ি থেকে যদি টিকটিকিকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে আপনার গৃহে কখনোই মা লক্ষ্মী দেবী বাস করবেন না। মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন আপনার প্রতি। শাস্ত্রমতে বলা হয় যে যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা রয়েছে সেই বাড়িতে টিকটিকির আনাগোনা বৃদ্ধি পেতে থাকে। তবে টিকটিকি যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে দেখতে পান বা তুলসী গাছের উপরও যদি দেখতে পান, তাহলে খুব সহজেই আপনি তুলসী মহারানীর কৃপা লাভ করতে চলেছেন এবং কর্মক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতি ঘটবে আপনার। যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যায় ভুগছেন, কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছেন না, তারা দেখবেন সকল প্রকার কর্মসংস্থান থেকে খুব সহজেই সমাধানে আপনারা এগিয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য আপনি বারংবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, কাজের সফলতা একদমই পাচ্ছেন না, সেখান থেকেও আপনি সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। আপনার কাজের সফলতা অবশ্যই আসবে মা লক্ষ্মী দেবীর কৃপায়। এর পরবর্তী আমি যে ইঙ্গিত বা সংকেতটির কথা আপনাদেরকে জানাতে চলেছি, আর তা হচ্ছে বাড়িতে যদি আপনি কখনো ইঁদুরকে দর্শন করেন, আমরা অনেকে আছি ইঁদুরের উৎপাতে অনেক সময় ইঁদুরকে মেরে ফেলি, কিন্তু মনে রাখবেন ইঁদুর মেরে ফেলা উচিত নয়। হত্যা করা হয় তবে সেই গৃহের সুখ শান্তি সমৃদ্ধি এই তিনোটাই একেবারেই নষ্ট হয়। গৃহে যদি আপনি ইঁদুরকে দর্শন করে থাকেন, এর মানে সেই বাড়িতে লক্ষ্মী দেবীও বিরাজ করছেন, সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে সেই বাড়িতে অতি শীঘ্রই। এর পরবর্তী হচ্ছে পাখির বাসা। আপনারা যদি স্বপ্নের মাধ্যমে পাখির বাসা দেখেন, তাহলে শাস্ত্রমতে বলা হয় যে ব্যক্তির জীবনে শুভ শক্তির ইঙ্গিত বহন করতে পারে, এমনটাই স্বপ্নশাস্ত্রে মনে করা হয়ে থাকে। তবে পাখির আনাগোনা মা লক্ষ্মীর আগমন হয়ে থাকে বলে অনেকেই মনে করেন। পাখির আগমন কিন্তু অত্যন্তই শুভ। আপনি কখনোই সেই পাখির বাসা ভেঙে দিবেন না, তাদের কোনো ক্ষতি করবেন না। যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন আপনার প্রতি। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে, তখন আপনার ঘরের উঠানে বারান্দায় চড়ুই পাখির দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান, তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুই পাখিকে খাবার ছড়িয়ে দিন। সেই দানা যদি চড়ুই পাখি খায়, তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। এর পরবর্তী হচ্ছে গাভী। যদি আপনার ঘরের সামনে আচমকাই কোনো গাভী এসে থেমে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় আসতে চলেছে। ঘরে যা কিছু আছে, রুটি, বিস্কুট, পাউরুটি অথবা ভাত, মুড়ি, যাই থাকুক না কেন, যদি সেই গাভী খেয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সে সঙ্গে নিয়ে যাচ্ছে, আপনার ভালো সময় আসতে শুরু করবে এর পরবর্তী থেকে। মাদার গাছের চারা যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠছে দেখবেন। এটা খুবই অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। যদি আপনি এটা দেখে থাকেন যে মাদার গাছ আপনার ঘরের সামনে একা একাই গজিয়েছে, তাহলে অবশ্যই বুঝবেন মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা আছে আপনার প্রতি, বা স্বপ্নের মাধ্যমে দেখলেও মনে করবেন তাহার কৃপা অবশ্যই রয়েছে। এর পরবর্তী হচ্ছে সাদা পায়রা। যদি আপনার ঘরের সামনে এসে সাদা পায়রা ঘুরঘুর করতে থাকে বা সাদা পায়রার আনাগোনা বেশি হয়েছে বা আপনার বাড়িতে এসে বসছে, কোনো গাছের ডালে বসছে, কার্নিশে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে আপনার জীবনে। আর যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে আপনাদের সংসারে। যদি আপনি এই সংকেতগুলো চৈত্র মাস চলাকালীন পেয়ে থাকেন। ঘরে নতুন অতিথি আসা। কথিত আছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে এবং আপনাকে ইতিবাচক কিছু বার্তা দেয়, তাদের ইঙ্গিত দেয়, তাতে ইঙ্গিত দেয় যে জীবনে ইতিবাচক কিছু ঘটনা ঘটতে চলেছে মা লক্ষ্মী দেবীর কৃপায়। এর পরবর্তী হচ্ছে আপনি যদি স্বপ্নের মাধ্যমে রাম রাম মন্ত্র শুনতে পান তা ভালো বলে মনে করা হয়। যদি ওম মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায় ইতিবাচক বিষয় এটি। স্বপ্নে মন্ত্র, ঘণ্টা, শঙ্খধ্বনি শোনা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। নিশ্চয় আপনি দৈবিকতার সঙ্গে যুক্ত আছেন। অনেক সময় ঋণ বোঝা থেকে মুক্তির উপায় খুঁজে পান, তাহলে তাই ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক বার্তা। যদি অর্থের লেনদেনের পক্ষে কোনো সিদ্ধান্ত হয় তবে এর অর্থ জীবনের জন্য শুভ লক্ষণও। সম্পদের বিভিন্ন উৎস থাকাও ঈশ্বরের লক্ষণ। জীবন থেকে আর্থিক ঝামেলা শেষ হতে চলেছে, উল্টে অর্থের আগমন খুব দ্রুতই হবে। এর পরবর্তী হচ্ছে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। পূজার সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। এই চৈত্র মাস চলাকালীন যদি আপনি এগুলি পেয়ে থাকেন, মানে এই সংকেত পেয়ে থাকেন, তবে মনে রাখবেন আপনার জীবনে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। এর পরবর্তী হচ্ছে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভরা পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ, অবশ্যই মনে রাখবেন। স্বপ্ন আমাদের অনেক সংকেত দেয়। একজন ব্যক্তি যখন স্বপ্নে ভগবান একটি সাদা হাতি, একটি সাপ, সোনার একটি পাত্র বা সবুজ গাছ দেখেন, এটিও শুভ সময়ের লক্ষণ হিসেবে বিবেচিত। এটি জীবনের সমৃদ্ধি, প্রতিপত্তি এবং সাফল্যের প্রত্যাশিত বৃদ্ধি নির্দেশ করে। খারাপ সময়ে আত্মবিশ্বাসের ঘাটতি থাকতে পারে, কিন্তু আপনি যদি ভবিষ্যতের সময় সম্পর্কে ইতিবাচক চিন্তাভাবনা করে থাকেন, তবে এটি আপনার খারাপ দিন শেষ হওয়ার লক্ষণ। আপনি যখন ভবিষ্যতের বিষয়ে ইতিবাচক বোধ করেন, এটি একটি ইতিবাচক বা শুভ লক্ষণও বটে। শাস্ত্রমতে উত্তর দিকে টাকা রাখা ভালো। উত্তর পূর্ব দিকে টাকা রাখলে সম্পত্তি বাড়ে। তাই যারা সম্পত্তি ও আর্থিক বৃদ্ধি করতে চান তারা এই নির্দিষ্ট দিকে টাকা রাখুন। আর্থিক বৃদ্ধি ঘটাতে আরও টোটকা মেনে চলতে পারেন। শাস্ত্রমতে ধনবৃদ্ধিতে লকারে রাখুন একটি ছোট আয়না, এমনভাবে যাতে লকার খুললে সবার আগে আয়না চোখে পড়ে। এই আয়না আপনার আর্থিক বৃদ্ধি ঘটাবে। শাস্ত্রমতে লকারে আয়না রাখলে গৃহে মা লক্ষ্মী আসেন। এছাড়াও পূজা করার সময় ভগবানকে নারকেল নিবেদন করুন। যে কোনো দেবতাকে নারকেল নিবেদন করা যায়, এতে উপকৃত হবেন আপনি। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ যে সংকেতটির কথা আমি এখন জানাবো, আর তা হচ্ছে সনাতন শাস্ত্রে কিছু পাখিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিছু কিছু পাখি সবথেকে শুভ। পাখি মানেই কিন্তু শুভ। পাখিকে দর্শন করাও মনের মধ্যে একটা পবিত্রতা আসে পাখিকে দর্শন করলে। তবে এই চৈত্র মাসে সেটা খুবই শুভ। শুধু যে এই মাস বলে কোনো কথা নয়, আপনি অন্যান্য মাসেও যদি দর্শন করেন তবে তা অত্যন্তই ভালো। Vastushastra মতে অত্যন্ত শুভ সংকেত বলা হয়েছে পাখিকে দর্শন করা। প্রথমে আমি যে পাখিটির কথা বলবো আর তা হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখিকে বলা হয় সুখ পাখি। শ্রীকৃষ্ণের খুবই প্রিয় ছিল এই সুখ পাখি। টিয়া পাখির দর্শন করা ভাগ্যের ব্যাপার। তবে মনে রাখবেন, মুক্ত পাখিকে খাঁচায় বদ্ধ করে পালন করার চেষ্টা করবেন না, এটাও একটা অপরাধের কাজ। টিয়া পাখিকে দর্শন করা অত্যন্তই ভালো। জোড়া পাখি যদি আপনার বাড়ির আশেপাশে দেখতে পান, এটাকেও শুভ মানা হয়েছে। এর মানে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি আসতে চলেছে জোড়া টিয়া পাখি দর্শন করায়। এর পরবর্তী হচ্ছে লক্ষ্মী পেঁচা। পেঁচাকে বলা হয়েছে মা লক্ষ্মীর বাহন। তো যদি আপনি লক্ষ্মী পেঁচা দর্শন করেন, এটাও খুবই শুভ। এই লক্ষ্মী পেঁচা দর্শন করলে আমাদের মনের কালিমা দূরীভূত হয় এবং মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি আসে। কিন্তু লক্ষ্মী পেঁচা দর্শন করার আরেকটা আলাদা দিক বলা হয়েছে শাস্ত্রে, যে আপনার গৃহে শীঘ্রই মা লক্ষ্মীর আগমন বার্তা বহন করে এই লক্ষ্মী পেঁচা দর্শনের মাধ্যমে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে মা লক্ষ্মী দেবীর কৃপায়। মা লক্ষ্মী দেবী আপনার গৃহে বসবাস করতে চলেছে এবং আপনার প্রতি অতি প্রসন্ন হয়েছেন তিনি। এর পরবর্তী আমি আপনাদেরকে যে ইঙ্গিত বা সংকেতটির কথা জানাতে চলেছি আর তা হচ্ছে নীলকণ্ঠ পাখি। এই পাখিকে দর্শন করলে বলা হয়েছে প্রভু মহাদেবের কৃপার ইঙ্গিত দেয় এটি। শাস্ত্রে পাখিকে শুভ বলা হয়েছে, তবে মুক্ত পাখি সেটা। শাস্ত্রে বলা হয়েছে যদি আপনার মনে দুঃখ আসে তবে আকাশের দিকে তাকিয়ে থাকুন, নির্জনে কিছুক্ষণ আপনি আকাশের দিকে তাকিয়ে বসে থাকুন, আকাশের মতো স্বচ্ছ হয়ে যাবে মনটা। তেমনি পাখিকে দর্শন করাও শুভ। তার মধ্যে যদি আপনি এই চৈত্র মাস চলাকালীন নীলকণ্ঠ পাখি দর্শন করেন, এটাও খুব শুভ বলা হয়েছে শাস্ত্রে। এর পরবর্তী যে ইঙ্গিত বা সংকেতটির কথা জানাতে চলেছি আর তা হচ্ছে কাক। কাককে অশুভ মনে করেন অনেকেই, একদমই পছন্দ করেন না কাককে। কিন্তু কাক হচ্ছে শনিদেবের বাহন। কাককে আবার ঝাড়ুদার পাখি বলা হয়, কেননা কাক সবসময় আমাদের সমাজকে, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে।
তাই এমন কাকের দর্শন করাকে শাস্ত্রে শুভ মানা হয়।
আপনি যদি এই চৈত্র মাস চলাকালীন এই সংকেতগুলোর মধ্যে একটিও পেয়ে থাকেন তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা অবশ্যই আপনার উপর বর্ষিত হয়েছে এবং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আগমন করতে চলেছেন। আর তাহার কৃপা হলে জীবনে কোনো কিছুর প্রাপ্তি থাকে না। ধন সম্পদ, অর্থ, প্রতিপত্তি আপনি প্রাপ্ত করতে পারবেন অতি সহজেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। তো আপনারা যদি ভিডিওটি দেখে একটুকু উপকৃত এবং সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সনাতনী বোনকে অবশ্যই সাপোর্ট করবেন আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।